আসসালামু আলাইকুম। ইনসাফ এডুকেশন থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন এমডি মেহমুদ চৌধুরী জামি, যিনি কিছুক্ষণ আগে ভিএফএস থেকে ভিসা হাতে পেয়েছেন। চলুন আমরা কিছুক্ষণ তার সাথে কথা বলে তার সেই বিশেষ ভালো লাগার মুহূর্তটুকু সকলের সাথে শেয়ার করি। মেহমুদ চৌধুরী জামি, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি মেহমুদ চৌধুরী জামি। আজকে ভিএফএস থেকে জাপানের ভিসা সংগ্রহ করেছি। এই অনুভূতি আসলে বলে বোঝানোর মতো না। মহান আল্লাহ তাআলার শুকরিয়া এবং এর পিছনে যাদের পরিশ্রম ছিল, বিশেষত আব্বু আম্মু, আমার পরিবার এবং অবশ্যই সকলের পরিশ্রমের ফলে আজকে আমি এই ভিসা হাতে পেয়েছি আজকে। ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আপনি কোন প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করেছিলেন?
জি, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করেছিলাম।
আপনার ইমিগ্রেশন কি ছিল?
টোকিও ইমিগ্রেশন ছিল।
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ।
ভিসা তো আপনার হাতেই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জি।
তো ভিসা পাওয়ার আগে ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ আপনার কাছ থেকে কোনো প্রকার সার্ভিসেস নিয়েছিল?
না, কোনো ধরনের সার্ভিস চার্জ নেই। হাতে ভিসা পাওয়ার পর দেন সার্ভিস চার্জের বিষয়টা আসবে।
ইনসাফ এডুকেশন সম্পর্কে কিছু বলুন।
আসলে জাপান যাওয়ার স্বপ্ন থেকে আসলে ইনসাফ এডুকেশনে আসা। অনেক এজেন্সি করেছি, তাদের সাথে কনসালটেন্টের সাথে কথা বলেছি। দেন যখন ইনসাফ এডুকেশনে আসলাম, দেন তার সাথে কথা বলে মনে হলো না, এর একজন বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং আমাকে আশ্বস্ত করতে পেরেছে তারা যে এখান থেকে করলে আমার জন্য সুবিধা। এবং তারা আসার পর তারা বোঝালো যে কীভাবে ডকুমেন্টসের কী প্রসেসিং এবং কিভাবে করলে আমার জন্য ভালো হবে। এখানে ভাষা শিক্ষা থেকে শুরু করে তো এই প্রসেসটা খুব স্মুথভাবে গিয়েছে।
আচ্ছা, জাপানে যাবার পরে ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে?
জি, জাপান যাওয়ার পরে ইনসাফ এডুকেশন একটা স্টুডেন্টকে প্রথমত এয়ারপোর্ট থেকে রিসিভ বা পিক আপ এবং দেন স্কুলে স্কুলে পৌঁছে দেওয়া এবং এরপর ইভেন পার্ট টাইম জব পেতেও সাহায্য করে, খুঁজে পেতেও সাহায্য করে।
পরবর্তীতে যারা জাপান যেতে চায় বা জাপান যাওয়ার যারা স্বপ্ন দেখছে তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলুন।
জাপান যেতে হলে সর্বপ্রথম যেটা সেটা আমি জোর দিতে চাই সেটা হলো ভাষাগত দক্ষতা। জাপানি ভাষা অবশ্যই মাস্ট শিখতে হবে এবং বেশ ভালো দক্ষতা থাকতে হবে এবং অবশ্যই আপনি আসেন, ইনসাফ এডুকেশনে এসে কথা বলেন। আশা করি আপনি আশ্বস্ত হতে পারবেন যে না, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং এখান থেকে করলে আমার ডকুমেন্টস, আমার প্রসেসটা খুব স্মুথ যাবে এবং আমার জাপান যাওয়ার যে স্বপ্নটা সেটা অবশ্যই পূরণ হবে।
Thank you so much Mehmud Chowdhury Jami. আবার আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ইসলাম।